Hello everyone, তো সবাই কেমন আছো বলো? তো গাইজ আজকের ব্লগটা একটু অন্যরকমই জোশ দিয়ে স্টার্ট করছি, তার কারণ তোমাদেরকে একটা ভয়েস শোনাবো, ঠিক আছে?
হাই সিজুকা, এগিয়ে যাও এভাবেই। আমি তুষার বলছি, কন্টেন্টের দিকে ফোকাস রাখো, নতুনত্ব জিনিস আনো, দেখবে এমনিতেই গ্রো করবে। I hope ভালো করে ভিডিও বানাচ্ছ এবং যারা অডিয়েন্স রয়েছে তাদেরকে তুমি আরো ভালো জিনিস দেখাবে, ঠিক আছে? তো ভালো থেকো।
তো যাই হোক গাইজ, তোমরা হয়তো এই ভয়েস ক্লিপ শুনে বুঝতেই পেরেছো এটা কার ভয়েস, ঠিক আছে? তো আছে এই আঠেরো সেকেন্ডের ভয়েস না জাস্ট আমাকে পুরো চমকে দিয়েছে। যাই হোক, তো এই ভয়েস ক্লিপটা আমি শুনি হচ্ছে কালী পুজোর পরের দিন সকালবেলায়। তো আমি মানে জাস্ট ধারণার বাইরে ছিল যে তুষারদা আমাকে এরকম একটা ভয়েস ক্লিপ দেবে। অ্যাকচুয়ালি আমি তুষারদার ব্লগে ইন্সপায়ার হয়ে অ্যাকচুয়ালি আমি মানে ব্লগ চ্যানেলটা স্টার্ট করি। তো তুষারদা যে এরকম একটা ভয়েস ক্লিপ দিয়ে আমার উত্তেজনাটা আরও বাড়িয়ে দেবে, মানে ব্লগ করার যে ইন্টারেস্ট ওটা আরও বাড়িয়ে দেবে, আমি জাস্ট ভাবতে পারিনি ভাই, ধারণার বাইরে ছিল আমার। তো যাই হোক, এর পিছনে আরেকজনও মানে খুব খুব মানে দায়ী, তাকে অনেক অনেক thank you ভাই, তোর জন্যই সব কিছু পসিবল হয়েছে। তো এইভাবে হেল্প করে যাস আরও অনেক। আর মানে আমার জাস্ট ব্লগ করার একটা মানে এনার্জি অন্যরকম হয়ে গেছে, তো মানে তোমরা দেখে বুঝতেই পারছো আজকে একটু অন্যরকমই পজিটিভ পজিটিভ ভাব আমার। যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, আর তোমরা অবশ্যই আমাকে সাজেস্ট করো যে আমি কী কী কন্টেন্টের ভিডিও বানাতে পারি, তো আমি অবশ্যই সেই সেই কন্টেন্টের ওপর ভিডিও বানাবো, আর আশা করছি তোমাদেরও সেটা দেখতে ভালো লাগবে। যাই হোক গাইজ, আজকে আমরা যাচ্ছি হলো ঠাকুর দেখতে। তো বারাসাতের মধ্যে যে সমস্ত জায়গায় মানে সেই লেভেলের প্যান্ডেল করেছে, সেই লেভেলের ঠাকুর হয়েছে, তো সেই সমস্ত জায়গায় আজকে ঠাকুর দেখতে যাব। তো আশা করছি তোমরা আগের ব্লগে দেখেই নিয়েছো যে কেমন লেভেলের প্যান্ডেল হচ্ছে, আর এমন এমন প্যান্ডেল হচ্ছে যে তোমাদের তোমাদের ভাই যেতেই হবে, মানে তোমরা বাধ্য যেতে, ঠিক আছে? তো সেই সমস্ত জায়গায় যাবো আজকে, তোমাদের সাথেও শেয়ার করব। আর পুজোর মাত্র একটা দিনই বাকি আছে, আর একটা দিনই থাকবে প্যান্ডেল। যাই হোক, আজকে আমি ঠিক করেছি যে আজকে আমি কোনো রকম কোনো লজ্জা পাবো না, ঠিক আছে? পাবলিক প্লেসে ব্লগ করার চেষ্টা করব। আর তুষারদের ভয়েসটা শুনে আমার একটা অন্যরকমই উত্তেজনা চলে এসছে, তো আজকে আমি মানে পাবলিক প্লেসে ব্লগ করার খুব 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 করে চেষ্টা করব, কারণ আমি প্রত্যেকবার ফেল হই, ঠিক আছে? তো চলো একেবারে পরে দেখা হচ্ছে। আমরা জানি না কিন্তু এখনো পর্যন্ত আমরা মানে কখন ঠাকুর দেখতে বেরোবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে। হে গাইজ, আমি অঙ্কিতা, আর তোমরা দেখছো shizuka's vlog চ্যানেলের আজকের এপিসোড। তো চলো আর বেশি লেট না করে ব্লগটা স্টার্ট করা যাক। তো আমরা এখন বেরোচ্ছি, সবাই রেডি রেডি হয়ে গেছি। এই যে বাবাও পিছনে রয়েছে দাঁড়িয়ে। আমরা পুরো নর্মাল জুতো পরে যাচ্ছি, মানে প্রত্যেকবার ওই উঁচু উঁচু হিল মিল পরে যায়, হ্যান ত্যান, হাঁটতে পারি না। তো আজকে মানে যাতে আমরা হাঁটতে পারি, নর্মাল একদম স্লিপার পরছি, হাওয়াই চপ্পল, পিছনে হাওয়াই চপ্পল পরেছে, আমি না জুতো পরে যাবো, ঠিক আছে? যাতে হাঁটতে সুবিধা হয় এই জুতো পরে যাবো, যে যা বলে বলুক, হাঁটতে পারলেই হলো। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? মানে রাস্তায় এসে আমি প্রচণ্ড পরিমাণে নার্ভাস হয়ে যাচ্ছি। পিছনে বলছে লোকের লজ্জা পেলে হবে না, ঠিক আছে, পাবো না। তো ফার্স্টে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে সন্ধানী ক্লাবে। সন্ধানী ক্লাবে কী থিম করেছে, মা আসছে লিফটে করে, ঠিক আছে? তো সন্ধানী ক্লাবে যাবো, তো তোমরা দেখতে থাকো। আমি ভাই সব কিছু মানতে পারছি, পিছনের হাওয়াই চপ্পল মানতে পারছি না। চল এই যা ভিড় পড়েছে, প্রচণ্ড ভিড় আছে।
এইখানকার লাইনটা জাস্ট দেখো তোমরা।
এখন আমরা মানে প্যান্ডেলে ঢুকছি, অফিস মানে প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড। ওয়াও ওয়াও, হেভি লাগছে। এত পরিমাণে ভিড় আজকে প্যান্ডেলে যে কি বলবো। আমি মানে ট্রাইপডে যেরকম সোজা হয়ে ভিড় মানে ভিডিও করবো সেটাই আর চান্স পাচ্ছি না, আর কি বলবো নার্ভাস হয়ে পড়ছি। চল ভিউটা জাস্ট দেখো। আরে আমি মানে ব্লগ করবো, মানে মাইকের এত আওয়াজ আর এত জোরে জোরে মাইক চলছে, ব্লগ করা ভাই দূরে থাক, ভিডিওই বানিয়ে যাচ্ছি আমি খালি। যাই হোক, ফাইনালি আমরা একটু শান্তশিষ্ট রাস্তা পেলাম, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নবপল্লীর এক কোটি শিবলিঙ্গ যেখানে করেছে, তো ওই প্যান্ডেলে যাচ্ছি। এমন কোনো রাস্তা নেই যেখানে মানে মাইক টাইক বাজছে না এরকম, আর মাইক বাজছে আর আমার ব্লগ। এখানে হাঁটা স্টার্ট আমাদের, এখান থেকে স্টার্ট হচ্ছে। সব জায়গায় লাইন আজকে, সব জায়গায়।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।
শিবলিঙ্গের মধ্যে ঢুকে যাচ্ছি আমরা। আমাদের কোটি শিবলিঙ্গ দেখা কমপ্লিট, ঠিক আছে? কিন্তু হাস্যকর ব্যাপার হচ্ছে আমি কোটি শিবলিঙ্গের ওখানে হারিয়ে গেছিলাম।
क्या बोला तूने?
এই তিনটে ঠাকুর দেখলাম, মানে দুটো ঠাকুর দেখলাম, সব থেকে ইউনিক লেগেছে আমার লিফটে করে যে মা নামছে সেটাই আমার সব থেকে ইউনিক লেগেছে। এখন যাচ্ছি হচ্ছে আমরা কেদারনাথের দিকে, মানে কেদারনাথে ঠাকুর দেখতে যাচ্ছি। বাবা অনেকক্ষণ ধরে বলছিল যে কেদারনাথ যাবো কেদারনাথ যাবো, তো ফাইনালি আবার যাচ্ছে কেদারনাথে। চলো, পা ব্যথা করছে প্রচণ্ড, এই দুটো ঠাকুর দেখেই পা ব্যথা করছে, জানি না লাস্ট অব্দি কী হবে জানি না। কালী পুজো মানে আমাদের বারাসাতে যা দৃশ্যটা দেখো তোমরা, এই যে চারিদিকে আলো আলো, ঠিক আছে, খুব ভালো লাগে, চারিদিকে আলো আলো, যেখানে দেখবে যেখানে তাকাবে সেখানেই আলো। কেদারনাথে যেতে গেলে যেরকম কষ্ট হয় সেরকমই হচ্ছে, প্রচণ্ড পরিমাণে পা ব্যথা হচ্ছে। আর আমরা অ্যাকচুয়ালি উল্টো আসছি, ঠিক আছে, কারণ প্রতিবার আমরা এই নবপল্লী দুটো প্যান্ডেল মিস করে যাই, ওই জন্য এবার মানে আমরা আগে এই দুটো দেখে নিয়েছি, তারপর কেন্সের দিকে যাবো। তো যাই হোক, হ্যাঁ আগে কেদারনাথ যাবো, কেদারনাথ, কারণ কেদারনাথের জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম আমরা। চলো কেদারনাথ যাই, আমরা পুরো উল্টো যাচ্ছি। যাই হোক, এখান থেকে এবার এখানে ঢুকতে হবে। কেদারনাথের ভক্ত দেখো ভাই, সব কেদারনাথের ভক্ত। কেদারনাথে আস্তে আস্তে আমাদের এনার্জি লস হয়ে যাচ্ছে। তো বাবা বলছে যে আড়াইশো বাদাম কিনে পকেটের মধ্যে ভর্তি করে রেখে দেবে, একটা একটা করে প্যান্ডেল দেখবে, একটা একটা করে বাদাম খাবে, তাহলে এনার্জি লস হবে না। ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি বাবা, তাকাও একটু, ভালো বুদ্ধি। খাওয়াও স্টার্ট হয়ে গেছে অলরেডি। দর্শক দেখো জাস্ট, গিজ গিজ করছে ভাই পুরো। চলো এখন যাওয়া যাক।
চলো বন্ধ করো।
যাই হোক, আমরা এত কষ্ট করে গেলাম কেদারনাথে, ঠিক আছে, কিন্তু একটা মানে খুবই মানে খারাপ একটা এক্সপিরিয়েন্স হলো যে ওখানে মানে প্যান্ডেলের ভেতরে কোনো ফটো তুলতে দিল না, ভিডিও করতে দিল না, ঠিক আছে। মানে এত কষ্ট করে গেলাম, এত আশা নিয়ে গেলাম, কিন্তু কিছুই করতে দিল না। এটা ভেরি ব্যাড, খুবই খারাপ লাগলো। তো গাইজ আজকে হচ্ছে ডে টু, ঠিক আছে। তো আজকে নর্মালি একটু রিল্যাক্সে ঠাকুর দেখা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর একটু জাস্ট এই কচি কাচাদের নিয়ে বেরিয়েছিলাম। আর আজকে হচ্ছে নর্মালি একটু শর্টস করার জন্য বেরিয়েছিলাম, ঠিক আছে। তো আজকে ভাবতে পারিনি যে কেদারনাথের মধ্যে যাবো, মানে কেদারনাথ দেখতে, আর সেই প্যান্ডেলটাও সুন্দর করে মানে ব্লগটা করতে পারবো। তো জাস্ট করতে পেরেছি, তাই তোমাদেরকে ক্লিপটা দিয়ে দিলাম। তো আজকে আমি নর্মালি কোনো ব্লগ করছি না, আজকে শর্টসের জন্য গেছিলাম। তো চলো বাই।
चिंगारियां ये तो मेरे सीने में है दफन, इनको जरा देखे हवा बन जाऊं मैं अगन। दहक रहा है बन के शरारा, देख मेरा बदन, सब कुछ मेरा करके बना करता हूँ मैं हवन। ओम देवा देवा ओम देवा देवा नमः, नमः नमः ओम देवा देवा ओम देवा देवा नमः, नमः नमः। महसूस खुद को मैंने किया जब तूने छुआ। ओम देवा देवा ओम देवा देवा नमः।
বসে আছি আর পারছি না হাঁটতে, পিসিমণি বসে বসে বাদাম খাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পাইনিয়ারের দিকে, আর আমাদের কি বলবো এনার্জি খুবই লস হয়ে যাচ্ছে, মানে আর পাচ্ছি না, পা ব্যথা করছে লিটারেলি, তাই তো পিসিমণি? হ্যাঁ। তো চলো এখন যাই পাইনিয়ারের ঠাকুরটা দেখাতে। তো পাইনিয়ার যেতে যেতে আমাদের ব্যায়াম সমিতি মানে নবপল্লী ব্যায়াম সমিতির প্যান্ডেল পড়েছিল, তো সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো এখন যাচ্ছি আমরা পাইনিয়ারে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কালী পুজোর সময় বারাসাতে কোথায় কোথায় রাস্তা চলে যায় বোঝা যায় না, বোঝা ভাই মুশকিল, পুরো মুশকিল। এই হচ্ছে গিয়ে প্যান্ডেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাইওনিয়ার পার্ক ভাই চেনা যাচ্ছে না, সব নাগরদোলা আর নাগরদোলা ভর্তি। তো আমরা এখন আছি হচ্ছে গিয়ে বারাসাত স্টেশনে, ঠিক আছে, দেখতেই পারছো। তো আর এনার্জি নেই, এবার আমরা লাস্ট কেএনসি ঠাকুরটা দেখে বাড়ি চলে যাবো, মানে আর পারছি না। চলো দেখতে থাকো।
আমাদের মূল আকর্ষণ
চলে এসেছি আমরা একটু খেতে, ঠিক আছে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। তো প্রচণ্ড মানে কষ্ট হয়ে গেছে, এখন খাবো দাবো তারপর বাড়ি চলে যাবো। চলো। তো গাইস আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়িতে, ঠিক আছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি টপ টপ ঠাকুর দেখাবো, তো সেইগুলোই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, এক্সট্রা কিছু দেখাইনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কারা কারা বারাসাতে ঠাকুর দেখতে এসেছিলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা টুং করে প্রেস করে অল করে দিও। আর এখন প্রায় রাত দুটো বাজে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ রাস্তায় কুকুর ঘেউ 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 শুরু করে দিয়েছে, অলরেডি বাড়িও চলে এসেছি। তো কেমন লাগলো তোমাদের বলো, কেমন লাগলো বাপা?
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর
খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, Tata.
Tata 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 tata.